সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে। দর্শক, ঢাকা স্টক এক্সচেঞ্জে বেশ কিছুদিন পতনের পরে গত সপ্তাহ জুড়ে কিন্তু পতনের ধারা অব্যাহত ছিল এবং তারই ধারাবাহিকতায় এই সপ্তাহের শুরুর দিন প্রথম দিনও কিন্তু প্রথম কার্যদিবসেও কিন্তু সূচকের পতন ছিল, কিন্তু গত দুদিন ধরে কিন্তু আমরা শেয়ার বাজারে বেশ ভালো একটা গতি দেখতে পাচ্ছি এবং সেই ধারাবাহিকতা গত কার্যদিবসের সাথে আজকেও কিন্তু সেই ধারাবাহিকতা বজায় রেখেছে ঢাকা স্টক এক্সচেঞ্জ। আমরা কিন্তু আজকে দেখতে পাচ্ছি যে সবগুলো সূচকের অবস্থান পজিটিভ রয়েছে। বেশিরভাগ প্রতিষ্ঠানে প্রায় 300টিরও বেশি প্রতিষ্ঠানের কিন্তু শেয়ারের দর বেড়েছে, মাত্র 14টি প্রতিষ্ঠানের শেয়ারের দর এই মুহূর্তে হারিয়ে লেনদেন চলছে। এবং আমরা যদি বলি যে টার্নওভারের গতিও কিন্তু আজকে বেশ ভালোই রয়েছে, এরই মধ্যে কিন্তু 250 কোটি টাকার মতো লেনদেন হয়ে গিয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে। তো আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আজকে কিন্তু বেশ ভালো একটা গতি নিয়ে কিন্তু লেনদেন চলছে ঢাকা স্টক এক্সচেঞ্জে। দর্শক, এখানে একটা বিষয় যদি আমি একটু বলি যে নির্বাচন নিয়ে সাধারণ মানুষের মধ্যে এবং নির্দিষ্ট কিছু মহলে যে একটা শঙ্কা ছিল, একটা ধোঁয়াশা ছিল, সেই জায়গা থেকে হয়তো কিছুটা কমে গেছে, তারই একটা রেজাল্ট হয়তো আমরা দেখতে পাচ্ছি পুঁজিবাজারে। এবং সেটা নিয়ে কিন্তু বেশ কিছুদিন তার ইম্প্যাক্টও কিন্তু পুঁজিবাজারে পড়েছিল, অর্থাৎ পুঁজিবাজারে একটা টানা পতন চলছিল, নির্বাচন নিয়ে শঙ্কা ছিল সাধারণ মানুষের মধ্যে। কিন্তু আমরা যেমনটা জানি যে চলতি মাসের 15 তারিখের মধ্যে সব রাজনৈতিক দলগুলো তাদের তফসিল ঘোষণা করবে এবং এরই মধ্যে একই কাতারে কিন্তু সব রাজনৈতিক দলগুলো চলে এসছে। তারা তাদের নির্দিষ্ট নির্বাচনকে সামনে রেখে তারা কিন্তু তাদের প্রচারণা চালিয়ে যাচ্ছেন এবং সেই অনুযায়ী কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারই একটা রেজাল্ট কিন্তু আজকে দেখতে পাচ্ছি যে গত দুদিন ধরে পুঁজিবাজারে কিন্তু সেটা পড়ছে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই বলছেন, বিভিন্ন বাজার সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছিলেন যে পুঁজিবাজারে গতি তখনই বাড়বে যখন একটা দেশের রাজনৈতিক স্থিতিশীলতা থাকবে, অর্থাৎ রাজনৈতিক স্থিতিশীলতার সাথে কিন্তু পুঁজিবাজার অনেকটাই রিলেটেড, টোটাল ইকোনমির মতো কিন্তু পুঁজিবাজারও অনেকটাই রিলেটেড এটার সাথে। তো যখনই রাজনৈতিক স্থিতিশীলতার দিকে আমরা যাচ্ছি একটু একটু করে, তখনই কিন্তু আমরা পুঁজিবাজারে একটা ভালো একটা রূপ দেখতে পাচ্ছি এবং গত দুদিন ধরে কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি যে বাজারের গতি আসছে, সূচকের উত্থান রয়েছে এবং সূচক কিন্তু সেই ৪,৯৪৯ পয়েন্টের কাছাকাছি অবস্থান করছে। যদিও বেশ কিছুদিন বাজার পড়তির দিকে ছিল এবং সূচকের অনেকটাই হচ্ছে কমে গিয়েছে, কিন্তু আমরা হয়তো সেদিকেই যাচ্ছি, একটা স্থিতিশীল পরিস্থিতির দিকে যাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে শেয়ার বাজার বেশ কিছুদিন ধরে আলোচনায় ছিল যে বেসরকারি কোম্পানির সরাসরি তালিকাভুক্তির বিষয়টা নিয়ে একটা আলোচনা সমালোচনা অনেক কিছুই চলছিল এবং বাজার সংশ্লিষ্টরাও বলছিলেন দেশের শেয়ার বাজারে ভালো কোম্পানি, বিশেষ করে বিদেশি বহুজাতিক কোম্পানি ও বড় মূলধনী কোম্পানির ক্ষেত্রে সরাসরি তালিকাভুক্তির একটা সুযোগ থাকা উচিত। এবং সেই ধারাবাহিকতায় প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী বহুজাতিক ও রাষ্ট্রায়ত্ত লাভজনক মৌলভিত্তি সম্পন্ন কোম্পানিগুলোকে পুঁজিবাজারে তালিকাভুক্তির তাগিদ দিয়েছিলেন প্রধান উপদেষ্টা এবং তারই ফলশ্রুতিতে কিন্তু গতকাল, অর্থাৎ গতকাল মঙ্গলবার বিএসইসির কার্যালয়ে বিদেশি রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন এবং বহুজাতিক কোম্পানির প্রতিনিধিদের সাথে বৈঠকও করেছেন বিএসইসির চেয়ারম্যান এবং সেখানে একটা বেশ ভালো একটা আশানুরূপ আমরা ফলাফলও পাচ্ছি যে সেই মোতাবেক কোম্পানিগুলোকে পুঁজিবাজারে আসতে হবে এবং যত প্রসেস আছে সেগুলো কিন্তু ইতিমধ্যে কাজ শুরু হয়ে গিয়েছে। আরেকটা বিষয় হচ্ছে যে ইতিমধ্যে সংশ্লিষ্ট কোম্পানিগুলোকেও কিন্তু জানানো হয়েছে যত দ্রুত সম্ভব এর বাস্তবায়ন নিয়ে কাজও শুরু হবে এবং নতুন রুলসের মাধ্যমে আইপিও সংশ্লিষ্ট রেগুলেটরি ফ্রেমওয়ার্ক আধুনিকীকরণ ও শক্তিশালীও করা হবে এমনটা আশ্বাস দিয়েছেন। আরেকটা বিষয় হচ্ছে যে নতুন রুলসের কারণে পুঁজিবাজারের তালিকাভুক্তিতে আগ্রহী কোম্পানিগুলো ন্যায্য প্রাইসিং ও ভ্যালুয়েশনের নিশ্চয়তা পাবে বলে আশ্বস্ত করেছেন বিএসইসির চেয়ারম্যান রাশেদ মাকসুদ এবং তিনি এমনটাই জানিয়েছেন। এবং আমরা হয়তো এই যে যখনই পুঁজিবাজারে বিদেশি বহুজাতিক কোম্পানি এবং রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন কোম্পানিগুলো পুঁজিবাজারে আসবে তখনই কিন্তু আমরা পুঁজিবাজারে বেশ ভালো একটা গতিও দেখতে পাবো। আরেকটা বিষয় হচ্ছে যে বহুজাতিক কোম্পানিগুলোকে পুঁজিবাজারে আনার ব্যাপারে সরাসরি লিস্টিং নিয়ে একটা যে ঝামেলা ছিল সেটাও কিন্তু খুব শীঘ্রই হয়তো দূর হচ্ছে, সেই শঙ্কা থেকেও হয়তো আমরা বেরিয়ে আসছি। আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখছি যে ৫ ব্যাংক নিয়ে যে রিট করা হয়েছিল তার কিন্তু ইতোমধ্যে খারিজ করে দেওয়া হয়েছে। এর আগে সংকটে থাকা ৫টি বেসরকারি ব্যাংক একীভূত করার সিদ্ধান্তের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট আবেদন করা হয়েছিল এবং গত ১৮ নভেম্বর অর্থাৎ গত মাসেই কিন্তু বিনিয়োগকারীদের পক্ষ থেকে এই রিট করা হয়েছিল, সেটা গতকালকেই কিন্তু এটা শুনানি হয়েছে এবং এই রিটটি ইতোমধ্যে খারিজ হয়েছে। তো দর্শক, আমরা আসলে আজকের পুঁজিবাজার কি অবস্থা রয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিব। চলুন আমরা দেখে নিই যে আজকে পুঁজিবাজারের কোন অবস্থায় রয়েছে। আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের দিকে যদি আমরা একটু দেখি, যে আমি কিছুক্ষণ আগেই শুরুতেই কিন্তু বলছিলাম যে আজকে পুঁজিবাজারে বেশ ভালো একটা গতি রয়েছে এবং ডিএসইর প্রধান সূচকটি দেখতে পাচ্ছেন আপনারা ৪৫ পয়েন্টের মতো পজিটিভ রয়েছে, ৪,৯৫১ পয়েন্টে এই সূচকটির অবস্থান রয়েছে। এবং আমরা যদি লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর সংখ্যাটাও দেখি যে কয়টি প্রতিষ্ঠানের দর বেড়েছে সেটাও যদি দেখি, আমি বলছিলাম যে ৩০০টি আর বেশি প্রতিষ্ঠানের কিন্তু দর বেড়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ৩২৩টি প্রতিষ্ঠানের শেয়ারের দর বেড়েছে, সেখানে দর হারানোর সংখ্যাটা রয়েছে মাত্র ২৫টি এবং অপরিবর্তিত প্রতিষ্ঠানের সংখ্যা দেখা যাচ্ছে ৪১টি। তো আমরা কিন্তু ভালো একটা রূপ দেখতে পাচ্ছি আজকে পুঁজিবাজারের, হয়তো এই ধারাবাহিকতা শেষ পর্যন্ত বজায় থাকবে। আমরা দেখতে পাচ্ছি যে আজকে টার্নওভারও প্রায় ৩০০ কোটি টাকার কাছাকাছি চলে গিয়েছে, ২৭১ কোটি টাকা কিন্তু এরই মধ্যে হয়ে গিয়েছে মোট লেনদেন। তো চলুন আমরা একটু টপ ট্রেডের তালিকায় যে প্রতিষ্ঠানগুলি রয়েছে তার চিত্র একটু দেখে নেই। আমরা দেখে নিব আজকে টপ ট্রেডের তালিকায় কোন কোন প্রতিষ্ঠানগুলি উঠে এসেছে ঢাকা স্টক এক্সচেঞ্জে। তো আজকে যেমনটা হচ্ছে গত কার্যদিবসের ধারাবাহিকতায় কিন্তু আজকেও সেই একই ধারায় ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেন চলছে। আমরা হয়তো সেই দিন শেষ পর্যন্ত হয়তো সেই ধারাবাহিকতা দেখতে পাবো এবং লেনদেনেরও বেশ ভালো একটা গতি দেখতে পাবো। তো আমরা দেখতে পাচ্ছি যে আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের টপ ট্রেডের তালিকায় প্রথমেই দেখা যাচ্ছে খান ব্রাদার পিপি ওভেন ব্যাগকে ৯ কোটি ৩৩ লাখ টাকার মতো লেনদেন হয়ে এই তালিকায় প্রথম অবস্থান রয়েছে। ৫৭ টাকা ৮০ পয়সায় প্রতিটি শেয়ার হাত বদল হচ্ছে এবং দর বেড়েছে ৪ টাকা, যা শতাংশের দিক থেকে 0.43%। দ্বিতীয় অবস্থানে আনোয়ার গ্যালভানাইজিং রয়েছে, 92 টাকায় হাত বদল হচ্ছে, 7 টাকা 80 পয়সা দর বেড়েছে এবং 7 কোটি 69 লাখ টাকার মতো এরই মধ্যে লেনদেন হয়েছে, দর বেড়েছে 9.26%। যেখানে সিবিও পেট্রোকেমিক্যাল, ওরিয়ন ইনফিউশন এবং ডোমিনেজ স্টিল এই তিনটি প্রতিষ্ঠান যথাক্রমে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম অবস্থানে অবস্থান করছে। আমি যদি আপনারাও দেখতে পাচ্ছেন যে আসলে এই তিনটি প্রতিষ্ঠানের এই মুহূর্তে লেনদেন হচ্ছে কত টাকায় লেনদেন প্রতিটি শেয়ার হাত বদল হচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন 169 টাকা 10 পয়সায় ওরিয়ন ইনফিউশন 391 টাকায় এবং ডোমিনেজ স্টিলের 27 টাকা 50 পয়সায় প্রতিটি শেয়ার হাত বদল হচ্ছে। এবং তিনটি প্রতিষ্ঠানের মধ্যে ওরিয়ন ইনফিউশন যদিও হচ্ছে 50 পয়সা দর হারিয়েছে গত কার্যদিবসের তুলনায়, যা শতাংশের দিক থেকে 0.13%। তো চলুন আমরা দেখে নিই যে আসলে টপ গেইনার্সের তালিকায় অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন প্রতিষ্ঠানগুলি আজকে প্রথম পাঁচটি জায়গা প্রথম পঞ্চম স্থান দখল করে নিয়েছে। তাদের মধ্যে উসমানিয়া গ্লাস শিটকে দেখা যাচ্ছে প্রথম অবস্থানে রয়েছে এবং এই প্রতিষ্ঠানটি কিন্তু এরই মধ্যে সার্কিট ব্রেকার ছুঁয়েছে, অর্থাৎ মূল দর বাড়ার শীর্ষে অবস্থান করছে, যে লিমিট রয়েছে সেই পর্যন্ত কিন্তু চলে গিয়েছে। এবং জুট স্পিনার রয়েছে দ্বিতীয় অবস্থানে এবং এই প্রতিষ্ঠানটির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় 10% দর বেড়েছে, সার্কিট ব্রেকার ছুঁয়েছে এই প্রতিষ্ঠানটিও। স্ট্যান্ডার্ড সিরামিক একই চিত্র দেখতে পাচ্ছি, এটার ক্ষেত্রেও 9.97% দর বেড়েছে, নর্দার্ন 9.96 এবং জিল বাংলা এই প্রতিষ্ঠানটি টপ গেইনার্সের তালিকায় পঞ্চম অবস্থানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন 9.95% দর বেড়েছে। এবং এই পাঁচটি প্রতিষ্ঠানে কিন্তু প্রায় সার্কিট ব্রেকারের কাছাকাছি চলে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বেশ ভালো একটা মুভমেন্ট নিয়ে কিন্তু এই পাঁচটি প্রতিষ্ঠান কিন্তু এগিয়েছে। তো চলুন আমরা দেখে নিই যে আসলে টপ লুজার্সের তালিকায় যে প্রতিষ্ঠানগুলি রয়েছে এই মুহূর্তে তাদের তালিকাটিও দেখে নিই আমরা। টপ লুজার্সের তালিকায় আজকে বিআইএফসি রয়েছে প্রথমেই এবং দ্বিতীয় অবস্থানে প্রোগ্রেসিভ লাইফ রয়েছে, রয়েছে ইন্টারন্যাশনাল লিজিং ফাইন্যান্স, সুহৃদ রয়েছে, যমুনা অয়েল রয়েছে, যাদের মধ্যে দুইটি প্রতিষ্ঠান কিন্তু আমরা জানি এরই মধ্যে হচ্ছে অবসায়নের, আর্থিক খাতে দুটি প্রতিষ্ঠান অবসায়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এই দুটি প্রতিষ্ঠান কিন্তু আজকে টপ লুজার্সের তালিকায় রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটি প্রতিষ্ঠানের কত টাকা দরে হচ্ছে হাত বদল হচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি যদি একটু দর হারানোর সংখ্যাটা বলি, সেক্ষেত্রে বিআইএফসি দর হারিয়েছে 5.88%, প্রোগ্রেসিভ লাইফ 4.36% দর হারিয়েছে, ইন্টারন্যাশনাল লিজিং অ্যান্ড ফাইন্যান্স 2.67% দর হারিয়েছে, যেখানে সুহৃদ 2.17 এবং যমুনা অয়েল 1.89% দর হারিয়েছে। এবং এই প্রতিষ্ঠানটির এরই মধ্যে লেনদেন হয়েছে 4 কোটি 94 লাখ টাকা, প্রায় 5 কোটি টাকার মতো লেনদেন করেছে এবং এই তালিকায় দেখা যাচ্ছে টপ লুজার্সের তালিকায় পঞ্চম অবস্থান রয়েছে। তো দর্শক, আপনারা দেখছিলেন যে ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকে গতি বেশ ভালোই রয়েছে এবং আমি যেমনটা বলছিলাম যে ভালো একটা শুভ সূচনাই হচ্ছে, সেই অনুযায়ী লেনদেন চলছে এবং সেক্টরাইজ সবগুলো সেক্টরে কিন্তু পজিটিভ ট্রেন্ডের মধ্য দিয়ে আজকে লেনদেন চলছে এখনো পর্যন্ত। তো দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ সঙ্গেই থাকুন।